আজকে আপনাদের দেখাবো কীভাবে আপনি একটি বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং একটি বিকাশ অ্যাকাউন্ট খুলেই আপনি একশো পঁচাত্তর টাকা ইনকাম করবেন। তো ভিউয়ার্স, আপনি ঘরে বসে এখন থেকে বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো বিকাশ অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে এজেন্টের দোকানে যাওয়া লাগবে না, আপনি ঘরে বসে বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং এখান থেকে আপনি একশো পঁচাত্তর টাকায় ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি খুব সহজেই সব কিছু পারবেন। তো আজকে ভিডিওটি এ টু জেড দেখলে আশা করি আপনি সব কিছু বুঝতে পারবেন। তো আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দেবেন, তাহলে আমাদের নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। এবং আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং অবশ্যই কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিও কিন্তু খুবই সুন্দর একটি ভিডিও হবে, তো অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং অবশ্যই আপনার মতামতটি কমেন্টে জানিয়ে দেবেন। তো আমি এর কথা বলবো না, আমি সরাসরি মেইন টপিকে চলে যাব। তো প্রথমে আপনাকে বিকাশ অ্যাপস ডাউনলোড করতে হবে। তো বিকাশ অ্যাপসের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনার ডেসক্রিপশন ফলো করলে বিকাশ অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন। তো সিম্পলি আপনি বিকাশ অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো আমি সরাসরি বিকাশ অ্যাপসের মধ্যে ঢুকলাম। বিকাশ অ্যাপসের মধ্যে ঢুকতে দুই থেকে তিন সেকেন্ড সময় লাগবে। দেন আপনি সরাসরি উপরের দিকে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন, তারপর নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। নিচে লেখা আছে নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি আপনার ফোন নাম্বারটি বসাই দিবেন, যে নাম্বার থেকে বিকাশ অ্যাকাউন্ট খুলবেন সেই নাম্বারটি এখানে লিখে দিবেন। দেন আপনি নেক্সট অ্যারো চিহ্নতে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখান থেকে অপারেটর সিলেক্ট করে দিবেন। আপনার নাম্বারটি যদি জিপি হয়ে থাকে জিপি, বাংলালিংক হয়ে থাকলে বাংলালিংক। তারপর আপনার কাছে একটা এস এম এস আসবে, এস এম এসে একটা কোড থাকবে, অটোমেটিক অ্যাপস নিয়ে নেবে। দেন কোডটি নিয়ে নিচ্ছে। তারপর আপনি এখান থেকে ইংলিশ সিলেক্ট করে দেবেন। দেন আপনি টার্ম অ্যান্ড কন্ডিশন অ্যাগ্রিতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনি ক্যামেরা পারমিশন অ্যালাউ করে দিবেন। তো আমি অ্যালাউতে ক্লিক করে দিলাম। তারপর আপনি আপনার ফার্স্ট যে মানে ফার্স্ট এনআইডি যে উপরের পার্টটা, সেটা আপনি এখানে সুন্দরভাবে একটি ছবি তুলবেন, ফ্রন্ট সাইড, ওকে ফ্রন্ট সাইডের একটি ছবি তুলবেন। তো সুন্দরভাবে তুলবেন, কারণ যদি আপনি ঠিকমতো না তুলেন তাহলে কিন্তু এটা অ্যাপ্রুভ হবে না। তারপর আপনি ছবি তুলে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ব্যাক সাইডের ছবি তুলতে হবে। তো আমি ব্যাক সাইডের ছবিটা তুলি। তো অবশ্যই সুন্দরভাবে তুলবেন। তো আমি ঠিকমতো তুললাম। দেন আমি সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনার ইনফরমেশনগুলো এখানে দেখাবে। দেন আপনি নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখান থেকে জেন্ডার সিলেক্ট করে দিবেন, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। তারপর আপনার সোর্স এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আপনার যদি পার্সোনাল সেভিংস অ্যাকাউন্ট হয় পার্সোনাল সিলেক্ট করে দিবেন। তো আমার যেহেতু পার্সোনাল, তো আমি পার্সোনাল সিলেক্ট করে দিলাম। তারপরে আপনি এখান থেকে আপনার আর্নিং, তো আমার আর্নিং দিলাম এক থেকে পাঁচ হাজার। তারপর এখান থেকে দিয়ে দিলাম হাউস ওয়াইফ হলে হাউস ওয়াইফ, স্টুডেন্ট হলে স্টুডেন্ট এবং এমপ্লয়েড হলে এমপ্লয়েড। তাহলে আপনি নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনি টেক এ ফটোতে ক্লিক করে দেবেন। তো আমি টেক এ ফটোতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার ফ্রন্ট যে ক্যামেরাটা সেটা অন হয়ে যাবে। তো অ্যাপস আপনার ছবিটি অটোমেটিক তুলে নেবে। আপনি জাস্ট ক্যামেরাটা আপনার সামনে ধরবেন, তারপর বিকাশ অ্যাপস আপনার ছবিটি অটোমেটিক তুলে নেবে। তো আপনাকে কোনো জায়গায় ক্লিক করতে হবে না, জাস্ট আপনি আপনার ফ্রন্ট ক্যামেরাটি আপনার ফেসের সামনে ধরবেন।
ওকে, আমি যেভাবে দেখাই দিচ্ছি ঠিক সেভাবে আপনি ক্যামেরাটি ধরবেন। তারপর অটোমেটিক আপনার ছবিটি তুলে নেবে। তারপর প্রসেসিং লেখা আসবে, তারপর আপনি কনফার্মে ক্লিক করে দিবেন। তো নিচে কনফার্ম লেখা আছে, কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে, submit your application has been successfully submit, please wait confirmation S M S. তারপর আপনি কনফার্মে ক্লিক করে দিবেন। তো আপনার কাছে একটা কনফার্মেশন এস এম এস আসবে যে আপনার অ্যাকাউন্টে হয়েছে কিনা। তো আমার কাছে একটা এস এম এস চলে আসছে, এখানে লেখা আছে thank you for registration E K Y C you have receive পঞ্চাশ টাকা। তো আপনার রেজিস্ট্রেশন হলে আপনি পঞ্চাশ টাকা পেয়ে যাবেন অটোমেটিক। তো আমার কাছে এস এম এস চলে আসছে, তো আমার অ্যাকাউন্টে পঞ্চাশ টাকা জমা হয়ে গেছে। এখন আমাকে সরাসরি ডায়াল প্যাডে চলে যেতে হবে। তারপর star two four seven dial করতে হবে, star two four seven hash dial করতে হবে। তারপর আপনি যে নাম্বার থেকে অ্যাকাউন্টটি খুলছেন সেই নাম্বারে ক্লিক করে দিবেন, সেই নাম্বারটি সিলেক্ট করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনি এক প্রেস করে দিবেন। তারপর ইন্টারে ফাইভ ডিজিট পিন, আপনাকে এখানে পাঁচ সংখ্যার একটা পিন লিখতে হবে। তো আমি পাঁচ সংখ্যার একটা পিন লিখলাম। দেন আমি সেন্ড বাটনে ক্লিক করে দিব। তো আমি সেন্ড বাটনে ক্লিক করে দিলাম। তারপর আমাকে রিটার্ন পিনটি লিখতে হবে। তো আমি আবার পিনটি লিখি। তো যে সেম দুইবার পিন লিখতে হবে। তারপর লেখা আসবে your bKash mobile menu ready. Okay, তো তারপর একটা এস এম এস চলে আসবে। তো আমার কাছে অলরেডি একটা এস এম এস চলে আসছে। তো আমি এস এম এসটি ওপেন করি। Your bKash account ready to use, never share your bKash PIN or O T P. তো গেট পঞ্চাশ টাকা ক্যাশব্যাক, পঁচিশ টাকা মোবাইল রিচার্জ। ওকে, এরকম একটা এস এম এস চলে আসবে। তারপর আপনি সিম্পলি চলে যাবেন আবার বিকাশ অ্যাপসে। তো আমি বিকাশ অ্যাপসের মধ্যে ঢুকলাম এবং আমি যে নাম্বার থেকে বিকাশ অ্যাকাউন্ট খুলছি সেই নাম্বারটা এখানে লিখে দিব। তো আমার কাছে একটি ওটিপি আসবে, তো অটোমেটিক ওটিপিটা নিয়ে নিছে। তারপর আমার পিনটি এখানে আমি এখানে লিখে দিব। তো আমি আমার পিনটি লিখে দিলাম। দেন আমি এখান থেকে ইংলিশ সিলেক্ট করে দিব। তো কনগ্রেচুলেশন, আমার কাছে একটা এস এম এস চলে আসছে, দেখতেই পাইতেছেন উপরের দিকে। তো দেখেন আমার অ্যাকাউন্টে একশো টাকা অ্যাড হয়ে গেছে। তো আমি অ্যাপসে লগ ইন করছি এর জন্য পাইলাম পঞ্চাশ টাকা এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করছি এর জন্য পাইলাম পঞ্চাশ টাকা। ওকে, তো দেখতেই পাচ্ছেন উপরের দিকে এরকম একটা এস এম এস চলে আসবে আপনাদের কাছেও। তারপর আপনি আপনার ইউজার নেমটি লিখে দেবেন। তো আমি আমার নামটি লিখে দিলাম। দেন আমি এখান থেকে অ্যারো চিহ্ন নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে এটা আপনার অ্যাকসেপ্ট দিয়ে দিব। তারপর আমি এখান থেকে একটা ফটো দিয়ে দিব। তো আপনি চাইলে ফটো নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি ফটো দিয়ে দিলাম। দেন আমি অ্যারো চিহ্ন নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো ট্যাপ ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করি আমি। তো এখানে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে দেখতে পাইতেছেন আমার অ্যাকাউন্টে একশো টাকা অ্যাড হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখান থেকে আপনি আরও পঁচাত্তর টাকায় আর্নিং করতে পারবেন। তো আপনাদের আমি একটু হিসাব করে দেখাই। তো যখন প্রথম আপনি অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন তখন আপনি পাবেন পাবেন পঞ্চাশ টাকা। তারপর অ্যাপসে লগ ইন করার জন্য আপনি পাবেন পঞ্চাশ টাকা। তারপর আপনি রিচার্জ করলে পাবেন, মানে আপনি যে কোনো একটা নাম্বারে পঁচিশ টাকা রিচার্জ করলে আপনি ক্যাশব্যাক পাবেন পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পেলেন। দেন আপনি যে নাম্বারে পঁচিশ টাকা রিচার্জ করবেন সেই নাম্বার পঁচিশ টাকা তো থাকলোই। তো টোটাল কত হলো একশো পঁচাত্তর টাকা। ওকে, তো ভিউয়ার্স, নতুন নতুন অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করলেই পাবেন একশো পঁচাত্তর টাকা সম্পূর্ণ ফ্রিতে। এবং আপনি যদি রেফার করেন, আপনার ফ্রেন্ডদের আপনি রেফার করলে, আপনার রেফার লিঙ্ক থেকে রেফার করলে আপনি প্রতি রেফারে আর্নিং করতে পারবেন পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন।
তো আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি। তো আশা করি আজকে ভিডিওটি আপনার কাছে হেল্পফুল মনে হয়েছে। যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এবং অবশ্যই আপনার মতামত।